আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছে। জাতীয় নয়, আগে স্থানীয় সরকারের নির্বাচন, অর্থাৎ ইউপি চেয়ারম্যান মেম্বার নির্বাচন আগে হবে জাতীয় নির্বাচনের আগে। এটি জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল, গ্রামে চুরি ডাকাতি বেড়ে গেছে, এছাড়া অনেক চেয়ারম্যান মেম্বার পালিয়ে যাওয়ার কারণে চেয়ারম্যান মেম্বার কার্যালয় মূলত শূন্য হয়ে আছে, নাগরিকরা এসে সেবা পাচ্ছে না, সেবা বিঘ্নিত হচ্ছে। সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল যে একটি স্থানীয় নির্বাচন দেওয়ার জন্য, স্থানীয় সরকার নির্বাচন দ্রুত দেওয়ার জন্য এবং জাতীয় নির্বাচন পরে দেওয়ার জন্য। তো ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল যে চেয়ারম্যান কার্যালয়গুলো মূলত খালি পড়ে আছে, সেখানে কোনো চেয়ারম্যান নেই, অনেক ইউনিয়নের চেয়ারম্যান নেই। মূলত চেয়ারম্যানরা 5ই অগস্টের পর ভারতে পালিয়ে গেছেন, অনেকে বিভিন্ন দেশে পালিয়ে গেছেন, অনেকে বিভিন্ন দেশে কোটি টাকা খরচ করে পালিয়ে গেছেন, অনেকে দেশে আছেন আত্মগোপনে, কেউ বা মামলার ভয়ে চেয়ারম্যান কার্যালয়ে আসতেছেন না। যারা দেশে আছেন তারা আত্মগোপনে আছেন, মামলার ভয়ে চেয়ারম্যান কার্যালয়ে আসেন না। তো ডক্টর মোহাম্মদ ইউনূস চেয়ারম্যানদের পরিবর্তে দিয়েছিলেন জেলা প্রশাসক বা প্যানেল চেয়ারম্যান দিয়েছিলেন, কিন্তু প্যানেল চেয়ারম্যানরা মূলত পারতেছে না, তারা তাদের দায়িত্ব নিয়ে ব্যস্ত, জেলা প্রশাসক কার্যালয়ে ব্যস্ত, তারা ইউনিয়ন পরিষদে সেবা ঠিকমতো দিতে পারতেছে না, এদিকে তারা সময় দিতে পারতেছে না, কারণ তাদের নিজেরও একটা দায়িত্ব আছে, আগের দায়িত্ব, সেজন্য তারা বাড়তি দায়িত্ব ইউনিয়ন পরিষদ দিতে পারতেছে না। প্যানেল চেয়ারম্যানরা দায়িত্ব পালনে ব্যর্থ হওয়ায় ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল যে নতুন করে একটি নির্বাচন দেওয়ার জন্য। তো সেই নির্বাচনটি হবে জাতীয় নির্বাচনের আগে। তো নির্বাচন কবে হবে তার আগে আমি জানিয়ে দিই, নির্বাচনটি হবে মূলত 2025 সালের ডিসেম্বরের আগে। জাতীয় নির্বাচন হবে 2025 সালের ডিসেম্বর মাসে, তাহলে এর আগেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচন হবে। তাহলে জুলাই অথবা সেপ্টেম্বরে একটি স্থানীয় সরকার নির্বাচন হবে। তা আমি একটু বিস্তারিত বলি, তাহলে আপনার ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাবে। এখানে হেডিং আছে জাতীয় নয়, আগে স্থানীয় সরকারের নির্বাচন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য বিএনপি সহ রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে দৃশ্যমান তাগাদা থাকলেও নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের লক্ষ্য স্থানীয় সরকার নির্বাচন আয়োজন। সরকারের উচ্চ পর্যায়ে বিষয়টি নিয়ে আলোচনা চলছে। জাতীয় নির্বাচনের আগে দেশের রাজনৈতিক ও সামাজিক স্থিতিশীলতা কতখানি বজায় থাকে সেই অভিজ্ঞতা থেকে ডক্টর ইউনূসের সরকার আগেই পরখ করতে চায়।
সরকারের গঠিত দুটি কমিশনের একাধিক সদস্যের সঙ্গে আলাপকালে তারা বাংলা ট্রিবিউনকে বলেন, সরকারের মধ্যে ইনফরমালি আলোচনা চলছে নির্বাচন আয়োজন নিয়ে। যদিও প্রধান উপদেষ্টার কমিশনের প্রধানদের বৈঠকের পর একজন জানান, সোমবার এ বিষয়ে কোনো আলোচনা হয়নি। তবে আরেকটি কমিশনের একজন কমিশন সদস্যদের ভাষ্য, স্থানীয় সরকার নির্বাচন করলে দেশের রাজনৈতিক প্রসেস বজায় থাকলো, এটা সরকারের সিদ্ধান্ত হতে পারে। সূত্র জানায়, নির্বাচন কমিশন সংস্কার কমিশনের পর ইসি গঠনে পুরনো পদ্ধতি আমলে নিয়ে সার্চ কমিটির গঠনের একটি বড় কারণ নির্বাচন নিয়ে সরকার আন্তরিক। বিশেষ করে জাতীয় নির্বাচনের আগে পূর্ব প্রস্তুতি হিসাবে স্থানীয় সরকার নির্বাচন দিতে পারে সরকার। এক্ষেত্রে অবশ্য দলীয় প্রতীক বাতিল করা হবে। আরেকটি সূত্র জানায় যে ইতিমধ্যে সরকারের উচ্চ পর্যায়ে বিষয়টি নিয়ে আলোচনা চলছে। তবে রাজনৈতিক দলগুলো জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনে সম্মত হবে কিনা সে বিষয় গুরুত্বপূর্ণ, সেটিও সরকারকে বিবেচনা করতে বলা হয়েছে। এমনকি বড় দল হিসাবে বিএনপি মানবে কিনা সে প্রসঙ্গ উত্থাপিত হয়েছে বলে জানিয়েছে আইন শৃঙ্খলার একটি সূত্র। তো আপনারা দেখতে পেলেন যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস একমত হয়েছেন যে একটি নির্বাচন দেওয়ার জন্য, স্থানীয় পর্যায়ে নির্বাচন দেওয়ার জন্য। মূলত তিনি পরীক্ষা করতে চান স্থানীয় নির্বাচন দিয়ে যে আসলে সুষ্ঠু ভোট হয় কিনা এবং সরকারের সক্ষমতা আছে কিনা, সব কিছু যাচাই করার জন্য একটি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে চায়। তো সেখান থেকে চেয়ারম্যান মেম্বার নির্বাচন মূলত নির্বাচিত করা হবে। এবার মূলত সুষ্ঠু একটি ভোট হবে চেয়ারম্যান মেম্বার নির্বাচন, কারণ শেখ হাসিনার আমলে অনেকে অবৈধভাবে চেয়ারম্যান হয়েছেন, অনেকে বিনা ভোটে চেয়ারম্যান হয়েছেন, কিন্তু এই সুযোগটি এখন থাকছে না। এছাড়া শিক্ষাগত যোগ্যতায়ও বড় ধরনের একটি পরিবর্তন আসার ইঙ্গিত আছে। এখন পর্যন্ত কোনো শিক্ষাগত লাগবে না চেয়ারম্যান মেম্বার হতে। এরপরে যদি দেওয়া হয় নির্বাচনের আগে বোঝা যাবে। আমার চ্যানেলে অবশ্যই জানিয়ে দেব শিক্ষাগত যোগ্যতায় কোনো কিছু আপডেট পেলে। তা আপনারা কি শিক্ষাগত যোগ্যতা কতটুকু চান কমেন্ট বক্সে জানিয়ে দিন। শিক্ষাগত যোগ্যতা মিনিমাম কি এইচএসসি পাস নাকি মাস্টার্স পাস, সেটা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।